আমাদেরকে চিন্তা করতে হবে যে দারিদ্র দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য আমি আওয়ামী লীগের সরকারের মতো বা আওয়ামীলীগ দলের মতো মিথ্যা আশ্বাস দিতে চাই না। আমার সেই অভ্যাসটা নেই, আমি পারি না। আমরা যা পারবো সেটাই বলবো। অবশ্যই যদি আমরা চেষ্টা করি এবং সকলকেই সহযোগিতা করতে হবে, তাহলে দ্রব্যমূল্যের দাম কমিয়ে আনতে হবে এবং সেই জন্য আমাদেরকে উৎপাদনও বাড়াতে হবে। সেই উৎপাদন বাড়াতে হবে, দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। এর থেকে আরেকটা জিনিস, কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি করতে হবে। শহরমুখী নয় শুধু, আমি মনে করি যে এখন আমাদেরকে নিয়ে যেতে হবে গ্রামমুখী উন্নয়নের প্রকল্প নিয়ে যেতে হবে, ছোট ছোট প্রকল্প সেখানে করে এবং মানুষকে চেষ্টা করবে তাদেরকে সেখানে সব সুযোগ সুবিধা দেওয়া, যাতে মানুষ সেখানে শহরে না আসে, রাজধানীতে না আসে, তারা সেখানে গ্রামে থাকে এবং গ্রামে থেকে তারা সেই কাজগুলি করে। এবং কৃষক যেমন, যে কৃষক উৎপাদন করছে সেই কৃষককে আমার দেখতে হবে যে উৎপাদন করছে সে উৎপাদনের খরচটা যাতে তার উঠে, একটু প্রফিট থাকে, তাকে তো খেতে হবে, তাকে কিনে খেতে হবে, সে বিক্রি করবে, আবার তাকে অন্য জিনিস করতে হবে, পরিবার চালাতে হবে, তার উৎপাদন খরচটা যাতে তার উঠে আসে সেই জন্য তাকে সাহায্য করতে হবে। সরকারের পক্ষ থেকে অবশ্যই সহযোগিতা দিতে হবে।